আমি যদি এই বোর্ডটার বিল্ড কোয়ালিটি আপনাদের দেখাই, সলিড উডেন লেগ আসছে, একদম লিকার করা সলিড উডেন লেগ। সো বোর্ডটা কিন্তু খুব স্টিডি। এই যে দেখেন গোল কাউন্টার সেম ইম্পোর্টেড বোর্ডের গোল কাউন্টার, প্লেয়ার অলরেডি দেখাইলাম, প্লেয়ার এটাতে যা আছে এখানেও প্লেয়ার সেম। সো স্ক্রু থেকে শুরু করে পুরো বোর্ডের যতগুলো জিনিসপাতি ইউজ করা হয় সবই হচ্ছে ইম্পোর্ট হয়ে আসে। অনেকেই দেখা যায় যখনই অফিসের জন্য নেয় কাস্টম বিল্ড হলে তখন তারা বলে যে আমরা একটু আমাদের ডিজাইন করে নিতে চাই। সো এই ক্লায়েন্টের যে বোর্ডটা ছিল ওনারা ফুল ব্ল্যাক একটা বোর্ড চাইছেন, মাঝখানে ছোট একটা ব্র্যান্ডিং করাইছেন ওনারা, সাইডে দুই পাশে সাইড প্রোফাইল আছে একটা। আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশে অ্যাসেম্বল করা কমপ্লিটলি প্রফেশনাল গ্রেডের টুর্নামেন্ট স্টাইলের foosball বোর্ড। আমরা অনেকে অফিসের জন্য foosball বোর্ড কিনি, তো কেনার পরে কিছুদিন খেলার পরে দেখা যায় বোর্ড নড়বড় করে। তো আপনাদের কাছকে বাংলাদেশে অ্যাসেম্বল করা একটা বোর্ড দেখাবো। এটা ফুললি কাস্টম ডিজাইন করা হয়েছে এখানে, এটা একটা ইউরোপিয়ান স্টাইলে বানানো। এই স্টাইলটাকে ইউরোপিয়ান স্টাইল বলে, যে স্ট্রেট লেগ আর এই পাশে পুরোটা স্ট্রেট, কোনো কার্ভেচার নেই, কোথাও কোনো কার্ভ থাকবে না। ফুল ব্ল্যাক কালারের ব্র্যান্ডিং করা হয়েছে। এটা কাস্টম ডিজাইন, যেই কাস্টমারের জন্য করা হয়েছে এটা ওনাদের পছন্দের একটা ডিজাইন, ওনারা ডিজাইনটা দিছে, আমরা এটা করে দিছি। এইটার প্লেয়ার কম্বিনেশন করা হয়েছে রেড অ্যান্ড হোয়াইট, লাইট গ্রিনের সারফেসটা প্রিন্ট করা হয়েছে। সো এইটা হচ্ছে টোটাল বোর্ডটা আপনাদের একটু দেখায় নেই। এই স্টাইলটাকে বলা হচ্ছে ইউরোপিয়ান স্টাইলের বোর্ড, একদম স্ট্রেট, সব কিছু সব স্ট্রেট। এই লেগগুলা সোজা সোজা, বোর্ডের কোথাও কোনো কিছু থাকবে না, একদম প্লেন স্ট্রেট বোর্ড। গোলকিপারের বক্স থাকবে হচ্ছে একদম স্ট্রেট গোল। এটা বুঝে দিতেছি যে এখন দেখলে বুঝবেন, এই বোর্ডটা যখন দেখতেছেন পাশাপাশি তখন বুঝতে পারবেন। সো এইটা ইম্পোর্ট করা বোর্ড, এই বোর্ডটার লেগটা দেখেন একটু বেন্ড করা। সো এটা এক একজন যে যেভাবে পছন্দ করে। সো এই বোর্ডটার কনফিগারেশন আছে হচ্ছে রেড অ্যান্ড ইয়েলো প্লেয়ার দিয়ে কম্বিনেশন করা। এইটা করা হয়েছে ফুল রেড অ্যান্ড হোয়াইট, খুবই গর্জিয়াস একটা বোর্ড, ব্ল্যাক কালারের বোর্ড আর প্লেয়ার কম্বিনেশন হয়েছে রেড অ্যান্ড হোয়াইট। এইখানে অনেক বিষয় আছে কথা বলার, তো আমি আপনাদের কিছু জিনিস একটু দেখাই। স্পেশালি যেই জিনিসটা নিয়ে খেলার, মানে যখন মানুষ খেলে তখন একটা গ্যাপ হয়ে যায়, মানে প্রফেশনালি যারা খেলে প্লেয়ারগুলোতে আমরা সবসময় প্রফেশনাল স্টাইল প্লেয়ার ইউজ করি এবং এটাই ইউজ করি। যে বোর্ডগুলো এমনভাবে বিল্ড করা হয়, মানে বিল্ড কোয়ালিটি এত ভালো যে বোর্ডগুলো আসলে বেসিক্যালি অফিসে যেমন খেলা হয় চারজন মিলে খেলতেছে, অনেক নিয়ম মেনে খেলে না, কিন্তু খুব ঝড়ের বেগে খেলা হচ্ছে, বোর্ডের উপরে চাপ পড়ে, যার কারণে দেখা যায় প্লেয়ারগুলো ভেঙে যায় এবং বোর্ড মুভমেন্ট করে। আমি যদি এই বোর্ডটার বিল্ড কোয়ালিটি আপনাদের দেখাই, সলিড উডেন লেগ আসছে, একদম লিকার করা সলিড উডেন লেগ। সো বোর্ডটা কিন্তু খুব স্টিডি, চারজন লোক যখন খেলবে বোর্ডটা কিন্তু খুব হেভি ডিউটি একটা বোর্ড। এবং আরেকটা জিনিস দেখাই, যেখানে একটা বিশাল গ্যাপ হয়। সো ইম্পোর্টেড বোর্ডগুলো হয় এমডিএফ এর, এটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এইখানে যদি আপনার একটু হাত দেন দেখবেন যে এই ম্যাটেরিয়ালটা, এটা একটা পেপার ম্যাটেরিয়াল এমডিএফ। আমরা কিন্তু সব পার্ট এক্সপোর্টে করি, সো যার কারণে এই বোর্ডের ওভারঅল ওয়েট বেড়ে যায়। সো আটজন লোক যখন খুব মানে হেভিলি চারজন খেলতেছে তখনও কিন্তু এই বোর্ডটা দেখা যায় যে একদম স্টিডি থাকে। এখন প্রচুর বোর্ড আমরা কাস্টমাইজ করে দিচ্ছি, টিপিক্যালি ভিডিও করা হয় না। সো আজকে একটু আপনাদেরকে এই জন্য দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। সো এই বোর্ডটা আমরা পুরো কাস্টম বিল্ড করা হয়েছে, এখানে অ্যাসেম্বল করছি। সো বোর্ডের যেই বডিটা, এই বডিটা বিল্ড করা লোকালি, কিন্তু যত রকম ম্যাটেরিয়াল আছে আমি যদি দেখাই, এই যে দেখেন গোল কাউন্টার সেম, ইম্পোর্টেড বোর্ডের গোল কাউন্টার সেম, আরও ডিফারেন্ট টাইপের আছে। প্লেয়ার অলরেডি দেখাইলাম, প্লেয়ার এটাতে যা আছে, এখানেও প্লেয়ার সেম। সো সব ম্যাটেরিয়াল, যত ম্যাটেরিয়াল আছে, এই যে বল লঞ্চার, এটার বল লঞ্চার, ইম্পোর্টেড বোর্ডের বল লঞ্চার, সো প্রত্যেকটা জিনিস একদম সেম। সো স্ক্রু থেকে শুরু করে পুরো বোর্ডের যতগুলো জিনিসপাতি ইউজ করা হয় সবই হচ্ছে ইম্পোর্ট হয়ে আসে। সো আমরা শুধুমাত্র বোর্ডটা স্টাইল অনুযায়ী, যারা ইউরোপিয়ান স্টাইল চান তাদের জন্য ইউরোপিয়ান স্টাইল, ইভেন এই ডিজাইনটাও করা হয়। এই ডিজাইনটা আমরা বেশ কয়েকটা ক্লায়েন্টকে দিছি। তো অনেকেই দেখা যায় যখনই অফিসের জন্য নেয় কাস্টম বিল্ড হলে তখন তারা বলে যে আমরা একটু আমাদের ডিজাইন করে নিতে চাই। সো এই ক্লায়েন্টের যে বোর্ডটা ছিল ওনারা ফুল ব্ল্যাক একটা বোর্ড চাইছেন, মাঝখানে ছোটো একটা ব্র্যান্ডিং করাইছেন ওনারা, সাইডে দুই পাশে সাইড প্রোফাইল আছে, একটা সুন্দর একটা ডিজাইন ওনারা করছেন। এটা নিজেরাই করে দিয়েছেন, ওনারা ডিজাইন করে দিচ্ছে, আমরা এটাকে ইনস্টলেশন করে দিচ্ছি। সো এটা পুরোটা এর মধ্যে প্রিন্ট হয়ে বসে গেছে। এটা আমরা আসলে খেলতে খেলতে নিজেদের এটা এখন করা শুরু করছি। সো আলহামদুলিল্লাহ যতগুলো বোর্ড গেছে কোনো কমপ্লেন নাই, দীর্ঘদিন ধরে করতেছি। তো অনেকদিন পরে আর কি একটা নিজেদের মনে হইলো যে একটা ভিডিও, মানে বোর্ডটা পছন্দ হয়েছে, কনফিগারেশনটা, এই জন্য একটা ভিডিও করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বোর্ড লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে। আসসালামু আলাইকুম।